আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে দেখো বজরংবলী পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তা এই ভগবানকে নিয়েছি আর একটু সাজিয়ে নিয়েছি। আর দেখো প্রতিদিনই আমরা তো ঠাকুর ঘরে যত দেবদেবী আছে প্রতিদিনই পুজো করি, কিন্তু প্রত্যেক দেবদেবীর এক একটা বিশেষ দিন থাকে। বজরংবলী, সংকটমোচন, বীর হনুমান, পবনপুত্র হনুমানজির পুজো মঙ্গলবার অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বজরংবলী পুজো করার কারণ এই দিন বজরংবলী ভগবানের জন্ম হয়েছিল, শনিবারও বজরংবলী ভগবানের পুজো হয়। শক্তির প্রতীক হলেন হনুমানজি। বলা হয় যদি কোনো ভক্ত হনুমানজির পুজো মন দিয়ে করেন তার সমস্ত কষ্ট দূর করেন ও ইচ্ছা পূরণ করেন। প্রত্যেক দেবদেবীর পুজোয় বিশেষ কিছু জিনিস অর্পণ করতে হয়, তাই বজরংবলী পুজোয় পান সেজে বা পান পাতা অর্পণ করতে হয়। একটাও দেওয়া যায়, বিজোড় আর কি, তিনটে পাঁচটা এরম। পান পাতায় মধু মাখিয়ে দিতে হয়। আর বজরংবলীর প্রিয় জিনিস ভেজানো ছোলা আর কাঁচা ভেজানো ছোলা, গুড়, লাড্ডু, কলা, এইগুলো বজরংবলীকে মানে প্রিয় জিনিস। তার মধ্যে একসঙ্গে সবই দেওয়া যায়, আবার একটা গুড় ছোলাও দেওয়া যায়, আবার লাড্ডুও দেওয়া যায়, কলাও শুধু দেওয়া যায়। যে যেরকম জোগাড় করতে পারে সেরকম দিতে পারো। এবার বজরংবলীর পুজোটা আমি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। তাহলে আমি এবার পুজোটা শুরু করছি। আর বজরংবলীকে দেখো নিয়েছি, আর এই আজকে একটু হলুদ জামা পরালাম, লাল আর অরেঞ্জই পরানো হয়, আমি একটু হলুদ জামা পরাই, এইভাবে সাজিয়ে নিয়েছি। দেখো ফুল দিয়ে এরকম করে সাজিয়ে নিয়ে ফুলের সিংহাসন করে নিয়েছি। আর এইবারে আমি ধূপ প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, ধূপ জ্বেলেছি, আর একটু ঘি তেলের প্রদীপও জ্বেলেছি। এবার আমি আচমন করে নেব। জল নিয়েছি হাতে, ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ধুয়ে নেবো, বিষ্ণু স্মরণ করে নেবো। অপবিত্র পবিত্র সর্বাবস্থা গত বিভাগ রাস্তারে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর বজরংবলী পুজোয় বিশেষ জিনিস তুলসী পাতা, গেরুয়া সিঁদুর, এই দুটো বজরংবলী তো ভীষণ পছন্দ, মানে দিলে উনি সন্তুষ্ট হন। আর চালিসা পাঠ, চালিসা পাঠ করতে হবেই, নয় চালিসা পাঠ করবে নয় শুনতে হবে। সামনে মন্দির থাকলে সেখানে গিয়ে বা ঘরেও পুজো করবে, মন্দিরেও যেতে হয়, গিয়ে দর্শন করতে হয়, প্রণাম জানাতে হয়। হ্যাঁ, অনেকে মন্দিরে, আমাদের এখানে মন্দিরে চালিসা পাঠ করে বসে বসে, ওখানে চালিসা পাঠও করা যায়, চালিসা পাঠও হয়, শোনাও যায়। এবার আমি পুজো করছি। আমি গেরুয়া সিঁদুর, মেটে সিঁদুর গুলে নিয়েছি। আমি তেল দিয়ে গুলেছি, ঘি দিয়ে বড় চ্যাটচ্যাট করে, ঘি দিয়েও গোলা যায়, আর তেল, সর্ষের তেল দিয়ে। আমি একটু তিলক পরিয়ে দিলাম। দেখো অনেকে বলে মহিলারা পুজো করতে ছুঁয়ে পুজো করতে পারে না। এবার মহিলা পুরুষ, ভক্তের মধ্যে মহিলা পুরুষ বলে বিভেদ আছে, এটা আমি মানি না, কিন্তু আমি পুজো করি, আমার কোনো অসুবিধা হয় না। তোমরা যারা করতে চাও না তারা দূর থেকেই করবে, মনের ভক্তিটাই আসল। জয় বা আমি প্রভু রাম শ্রীরামের নাম স্মরণ করে আমি বজরংবলী মহাবীর ভবনে পুজো করি। আর ভগবানের পুজোর আগে রামের পুজো আগে করতে হয়, আমি রামের পুজো করে নিচ্ছি। আমি দেখো এইসব ফুল নিয়েছি আর এগুলো সাজিয়ে নিয়েছি। আচ্ছা, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমো দক্ষিণে লক্ষণধ্বনি বামেতে জানকী শুভ পুরত মরত যশ তং নমামি রঘুত্তমম। এটা আমি রাম ভগবানকে স্মরণ করে প্রণাম মন্ত্র বলে তুলসী দিলাম আর একটু ফুল দিয়েছি। আর বজরংবলীর বুকে রাম থাকে, প্রভু রাম থাকে, জয় শ্রীরাম থাকে, জয় শ্রীরাম, জয় প্রভু রাম। একটা তুলসী দিলাম, ওনার চরণে তুলসী দিতে নেই, বুকে রাম থাকে। আর আমি দেখো একটা তুলসীর মালা গেঁথেছি, এইটা আমি ভগবানকে পরিয়ে দিচ্ছি। আমি তুলসী এনে নিজে গেঁথেছি মালাটা। আর একটা আমি লাল গাঁদার মালা পরিয়ে দিচ্ছি। আর একটা আমি সাদা মালাও দিই, এই গেরুয়া সিঁদুর দিয়ে রামের উদ্দেশ্যে দিয়ে আমি একটা পছন্দ হয় আমার সাদা মালা। একটা তো অরেঞ্জ মালাও দিয়েছি আর তুলসীর মালাও দিয়েছি, আর একটা সাদা মালা দিলাম। এবার চরণে ফুল দেবো। ওম হং হনুমন্তে নমঃ।
ওং হং হনুমন্তে নমঃ। এইগুলো আমার গাছের ফুল, দেখো 12 মাস হবে এই ফুলটা। ওং হং হনুমন্তে নমঃ। একটু সাজিয়ে নিচ্ছি ভগবানকে। দেখো এবার ভগবানের গোলাপ খুব পছন্দ, আমি একটা গোলাপ দিচ্ছি। জয় বজরংবলী মহাবীর, জয় প্রভু রাম, জয় সীতারাম। আমি সীতা মাতার উদ্দেশ্যে এই ফুলটা দিলাম, জয় সীতা মাতা। এইবার আমি জবা ফুল দিয়ে সাজিয়ে দেবো। জয় বজরংবলী মহাবীর, জয় প্রভু রাম। এতে সব আমি লাল চন্দন মিশিয়ে নিয়েছি। জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় প্রভু রাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় প্রভু রাম, জয় সীতারাম, জয় শ্রীরাম। একটু জবা ফুল আছে, সাজিয়ে নেব। জয় প্রভু রাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় প্রভু রাম। জবাগুলো দিয়ে আমি সাজিয়ে দিলাম। দেখো আমার ভগবানকে কিরম দেখতে লাগছে, তোমরা অনেক অনেক কমেন্ট করো। আমি এবার প্রসাদ দেবো, আরতি করব, চালিসা পাঠ করব তোমাদের সামনে। এই লাল চন্দন আর মিঠে সিঁদুর, এটা ভগবানকে দিয়ে আর নিজেরাও কপালে টিপ দিতে হয়। আমি ভগবানকে প্রসাদ দেবো, একটু ফুলের আসন করে নিচ্ছি।
দেখো আমি আজকে ছোলা রেখেছি, গুড় ছিল না, বাতাসা আর লাড্ডু আর কলা আর পানটা মধু দিয়ে সেজে দিয়েছি। জয় প্রভু রাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী মহাবীর জয়। আর তুলসী দেবো প্রসাদে, প্রসাদে তুলসী দিলাম আর জলেও তুলসী দিলাম। প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ করলাম ভগবানকে। এবার আমি আরতি করব, কর্পূর দিয়ে আরতি করব আর ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, ধূপ দিয়ে আরতি করব। এটা ঘিয়ের প্রদীপ, ওটা তেলের, সর্ষের তেলের প্রদীপ ছিল, এটা ঘিয়ের প্রদীপ। জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় প্রভু রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় প্রভু রাম, জয় জয়। এটা কর্পূর। মোমবাতি দিচ্ছি। এটা ধুনোর ধূপ, এটা আমি একটু আরতি করে নিচ্ছি প্রভুকে। বজরংবলী মহাবীর জয় প্রভু রাম, জয় সীতারাম, জয় শ্রীরাম। বন্ধুরা আজকে বজরংবলী পুজো এই ছিল পূজাবিধি। আমি তোমাদের তো দেখালাম তুলসীর মালা পরিয়ে সাজিয়ে ভগবানকে আরতি করে এবার প্রসাদ দিয়েছি। এবার চালিসা পড়ে পুজোটা সম্পন্ন করব। আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্ত। জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় প্রভু রাম।
আগে প্রথমে আমি তো শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্রটা বলে নিই, তারপরে চালিসাটা শুরু করি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসী রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। দক্ষিণে লক্ষণ ধনু বামেতে জানকী শুভ পুরত মরুত যশ তং নমামি রঘুত্তমম। গুরুচরণ পদ্ম সরি মনে মনে লক্ষ কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরাম চরণ কমল করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যায় লভি অনুক্ষণ। বুদ্ধি নামি হয়ে পবন কুমার, পূজা মনের ক্লেশ বুদ্ধির বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপা সাগর। শ্রীরামের দূত তুল্যবান, অঞ্জনা তনয় পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশা সুমতি কর দান। কাঞ্চন বর দেহ তুমি যে সুবেশ, কর্ণে কুণ্ডল সবে কুঞ্চিত কৃষ্ণকেশ। মুঠিতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, ভীমাকায় মহাকাদা কাঁধেতে সাজে। মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজে অপরতাপী পবন নন্দন। বিদ্যাবান হনুমান তুমি এ চতুর, শ্রীরামচন্দ্রের কাছে তুমি আদর। সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন, হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। করাল রূপে তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ করো। সঞ্জীবনী আনে তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন্তাতে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমার আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব কাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করে রঘুপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ বশিষ্ঠাদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি ও কবির যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয় সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে, সরল করিলে সব তুমি রাম নামে। চিরদাঁড়িয়ে আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেউ প্রবেশিতে নারে। শরণ লইলে প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ নিজ তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে কাঁপে।